আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে। তো আজকে আমরা যাচ্ছি চায়নার ক্যান্টন টাওয়ার। এটা হচ্ছে গুয়াংজুতে, গুয়াংজু টাওয়ার নামে পরিচিত। এখানে চায়নার মানুষজন এটাকে গুয়াংজু টাওয়ার নামে চিনে। তো আজকে এখন আমরা যাচ্ছি গুয়াংজু টাওয়ার দেখার জন্য, চায়নার বিখ্যাত একটি টাওয়ার, মানে গুয়াংজু শহরের বিখ্যাত টাওয়ার।
ক্যান্টন টাওয়ারে কত ফিট উঁচু এটা আনুমানিক?
তো এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি ক্যান্টন টাওয়ার, কিন্তু এখানে চায়নার মানুষ এটা
আমার আইডিয়া নাই আসলে।
110 তলা।
ক্যান্টন টাওয়ার না, আমরা গুয়াংজু টাওয়ার নামেই যখন বললাম সবাই গুয়াংজু টাওয়ার নামেই চিনলো। চায়না ক্যান্টন টাওয়ার নামে কেউ সচরাচর এটা বলে না, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে চায়না ক্যান্টন টাওয়ার।
এত হবে বুর্জ আল খলিফার চেয়ে তাহলে বড় হয়ে যায় না?
তো চলুন আমরা চলে যাই এখন চায়না ক্যান্টন টাওয়ার দেখার জন্য।
এত হবে বুর্জ আল খলিফার চেয়ে তাহলে বড় হয়ে যায় না?
এই তো এই নদীটাই।
বলতে ওই টাওয়ারটা
হুম।
তো এখানে কিছু কথা বলার হচ্ছে, চায়না ক্যান্টন টাওয়ার হচ্ছে আমি যেখানে থাকি হানিয়াতাঞ্চি, হানিয়াতাঞ্চি থেকে মোটামুটি 1 ঘন্টার ড্রাইভ যেতে হচ্ছে।
এই পাশ দিয়ে আসছে।
তো এখন আমরা যাচ্ছি চায়না ক্যান্টন টাওয়ারের দিকে। তো চলুন বন্ধুরা, আমরা সবাই একসাথে মিলে চায়না ক্যান্টন টাওয়ার যাই এবং ক্যান্টন টাওয়ারের সৌন্দর্য উপভোগ করি।
শালা এদিকে আসতেছে কেন?
রোডে থেকে বেরিয়ে এসছে।
হাইওয়ে থেকে এখন ছোট সাবওয়ে দিয়ে। ওই যে ওইটা। স্বামী জাফরুল, আমাদের জাফরুল জানো তুমি?
না, আমি জানি না তো।
কার কাছে সেদিন শুনলাম কোন লোককে নিয়ে যায় কাজ করাইছে ওনার বাসায়, আমাদেরই কোনো লোককে নিয়ে, বুঝছো?
কোথায়? নলেজে নেই তো। মোস্তফা কাজ করছে ওর বেশি, মোস্তফা টস্তফা কি
মোস্তফা হইতে পারে। হ্যাঁ, আমাকে বললো যে আপনার ওখানে লোক দিয়ে আমরা কাজ করাইছিলাম।
মোস্তফাই নাকি? মোস্তফা কই?
আমরা চলে আসছি ক্যান্টন টাওয়ারে,
তো প্রায় 3-4 বছর ধরে নাই,
হ্যাঁ, মোস্তফা হঠাৎ করে তো দেখতেছি না অনেকদিন, তাই তো মোস্তফার কথাই তো আমার মনে নেই।
অনেকদিন নাই। ওরা তো মোস্তফা বেশি কাজ করছিল তো।
হ্যাঁ ঠিকই, মোস্তফাকে নিয়ে কাজটা করাইছে বোধহয় কিছু কাজ। মোস্তফা কি কোথাও কাজ করে? গ্রামে নাকি
না, টাকায় কাজ করে, কয়দিন কবির কাজ করলো, আবার কয়দিন নাই, একা একা কাজ করে।
ঢাকায় কাজ করে? মাঝে মাঝেই কন্ট্রাক্টর হয়ে যায় না, উথাল পাতাল। ওর ভাইও তো একটা ছিল,
ওর 3 ভাই ছিল আমার কাছে।
এখন ওর ভাইটাও নাই, চিকনাটা।
না, তিনটার একটাও নেই, আর 3 ভাইয়ের এক ভাই নেই।
ও, ওরা গ্রুপ করে চলে গেছে। কার কথা জানি বললো, কে জানি বললো, আমার তো
চলে আসছি আমরা। ও এটা ভাইয়া জাস্ট টাওয়ার, এটা কোনো অফিস টফিস ভিতরে নাই।
না, উপরে উঠা যায় তো। টাওয়ার হইলে তো হবে না, টাওয়ারে তো মানুষ না উঠতে পারলে টাওয়ার করে তো লাভ নেই। পৃথিবী
গাড়ি থেকে নেমে গেলাম, গুয়াংজু টাওয়ার চলে আসছি। বন্ধুরা চলে আসছি গুয়াংজু টাওয়ার। এই সেই গুয়াংজু টাওয়ার।
কাকে নামছে?
এই হচ্ছে গ্যাংটক টাওয়ার, কিন্তু চাইনিজরা এটাকে গুয়াংজু টাওয়ার হিসাবে চিনে, অনেককেই বলা হয়েছে, কিন্তু তারা গ্যাংটক টাওয়ার নামে অনেকেই অনেক ট্যাক্সি ক্যাব চিনে না। আমরা ট্যাক্সি ক্যাব নিয়ে চলে আসছি। অসাধারণ সুন্দর।
তো আপনারা অবশ্যই ক্যান্টন টাওয়ারটা মিস করবেন না। তো আমরা হচ্ছে রিভার সাইডে চলে আসছি, খুবই সুন্দর একটা স্পট,
সাজানো ছিল একদম, এটা থেকে ফায়ার করতেছিল। ওদেরকে বলো একদম রিভার সাইডে আসতে। এইটা দেখছো, ও যে প্লেন যাচ্ছে,
খুবই সুন্দর।
পানিটাতে নামবো প্লেনগুলো কিন্তু নামার সময় কিন্তু
তো আপনারা যখন আসবেন একটু সময় নিয়ে আসবেন।
31st প্রোগ্রামটা পুরাটা এই জায়গাটাতেই করে।
তো যদি চায়নাতে গুয়াংজুতে আসেন আর হচ্ছে ক্যান্টন টাওয়ারে না আসেন তাহলে পুরোটাই মিস করবেন। অসাধারণ একটা প্লেস, অসাধারণ সুন্দর, মানে বলে বোঝানো যাবে না, মাইন্ড ব্লোয়িং। যদিও অনেকটা লেট করে চলে এসেছি, তার জন্য আলোর খেলাটা কম দেখতে পেরেছি ক্যান্টন টাওয়ারের, এমনি তবুও মানে অসাধারণ সুন্দর একটা spot. Seems like good, too much good. ভাই যদি না আসেন রিয়েলি মিস করবেন, অবশ্যই মিস করবেন না, আশা করি অবশ্যই আসবেন। তো ক্যান্টন টাওয়ারের লাইটগুলো অফ হয়ে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে। এখন প্রায় বাজে 11:30। 11টা পর্যন্ত ক্যান্টন টাওয়ারের আলোটা জ্বলে। এই হচ্ছে ক্যান্টন টাওয়ার।
দেখুন কি মনোরম পরিবেশ। তো আজকে ঠান্ডা অনেক বেশি, নয়তো এখানে ছোট ছোট ক্রুজের মতো চলাফেরা করে। আর অনেক রাতও হয়ে গেছে, যেহেতু আমরা একদম শেষ সময়ে এসেছি। তো কালকে চলে যাব। আজকে পর্যন্তই হচ্ছে আমার চায়নার ভ্রমণ। কালকে বাংলাদেশে ব্যাক করব। তো বন্ধুরা, এই হচ্ছে চায়নার গুয়াংজু এবং চায়নার গুয়াংজুর ক্যান্টন টাওয়ার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো আশা করি আমার ভিডিওগুলো দেখে ভালো লাগবে এবং অবশ্যই পাশে থাকবেন। বেল আইকন যারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো বেল আইকনটা ক্লিক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম। চায়না থেকে, চায়নার ক্যান্টন টাওয়ার থেকে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।